শিক্ষার্থীদের সকল সংকটগুলোকে দূর করার জন্য শিক্ষার্থীরা প্রথম বর্ষ থেকে যেন সে চমৎকার একটা পড়াশোনার পরিবেশ পায়, তার যেন গবেষণার পরিবেশ থাকে, তার যেন স্বাস্থ্যের নিরাপত্তা থাকে, তার যেন খাদ্যের নিরাপত্তা থাকে এবং সবার জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে গড়ে ওঠে, সেই ধরনের ক্যাম্পাস বিনির্মাণ করার জন্য প্রথম বর্ষে আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে শপথবদ্ধ হইতে হবে। আপনারা যদি সবসময় ঐক্যবদ্ধ থাকেন, অন্যায়ের প্রতিবাদ করেন, সবসময় ন্যায়ের পক্ষে থাকেন, ইনসাফের পক্ষে থাকেন, তাহলে ক্যাম্পাসে আর কখনো ফেসিবাদ আসবে না। তা আপনারা কি সবসময় একমত থাকবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এবং সেই জায়গায় ইসলামী ছাত্র শিবির সবসময় আপনাদের পক্ষে থাকবে। ইসলামী ছাত্র শিবির যদি কোনো ভুল করে, কারো উপর জুলুম করে, তাহলে আমি কথা দিচ্ছি আপনারা অন্যায়ের এই প্রতিবাদ তো করবেন, আপনাদের সাথে আমরাও থাকবো ইনশাআল্লাহ। এবং একই সাথে যেই জুলুম করবে সেই জুলুমের বিরুদ্ধে আপনারা সবসময় প্রতিবাদ প্রতিরোধ করবেন। একই সাথে এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা শুধু আমাদের নিজেদেরকে নিয়ে ভাবলে হবে না, আমাদের আমাদেরকে শুধু আমাদের নিজেদেরকে নিয়ে ভাবলে হবে না, আমাদের একই সাথে আমাদের সারা বিশ্বের মজলুমদেরকে নিয়ে ভাবতে হবে, যারা আজাদি আন্দোলনের লড়াই করছে তাদেরকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে। ফিলিস্তিনে যারা আজাদি আন্দোলন করছে তাদের জন্য আমাদের কাজ করতে হবে, তাদের জন্য আমাদের অ্যাক্টিভিজম করতে হবে। আমরা বছরের পর বছর দেখতে পাচ্ছি ইসরায়েলি জায়নিস্টরা আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপর বোম্বিং করে হাজার হাজার আমাদের ভাই বোনকে শহীদ করেছে। আমরা আমাদের ইসমাইল হানিয়াকে হারিয়েছি, ইয়াহিয়া সিনওয়ারকে হারিয়েছি। সারা পৃথিবীর একটা উন্মুক্ত কারাগার আজকের গাজা। এই ফিলিস্তিনি আজাদি আন্দোলনের জন্য আমাদের অ্যাক্টিভিজম করতে হবে, তাদের জন্য আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। আমরা যখন বিপ্লব, জুলাই বিপ্লব যখন হচ্ছিল, আমাদের বাংলাদেশের পতাকার পাশে ফিলিস্তিনের পতাকা উড়েছিল এবং আমরা বিশ্বাস করি খুব দ্রুত সময়ের মধ্যে ফিলিস্তিনের আজাদি আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছে এবং পুরো ফিলিস্তিন মুক্ত পাবে ইনশাআল্লাহ।